আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মজার মুড়ি ঘন্ট। এটার জন্য আমি এক কাপ মুগ ডাল ভেজে নেব। সাথে আমি এক মুঠো পোলাও চাল দিয়ে দিয়েছিলাম একটি সুন্দর ফ্লেভার আসার জন্য। আপনি স্কিপ চাইলে স্কিপ করতে পারেন। এরপর এটা ভালোভাবে আমি ভেজে নিলাম। তারপরে এই সাইডে আমি মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য কয়েকটা শুকনা মরিচ, তেজপাতা, জিরা আর দুইটা এলাচ দানা দিয়ে আমি ফোড়ন দিয়েছিলাম। ফোড়নটা দিলে মুড়িঘণ্টে একটি সুন্দর ফ্লেভার আসে। এই যে আমি একে একে সব উপকরণ দিয়ে দিলাম, দিয়ে দিব। ফোড়নটা একটু লাল লাল হয়ে আসলে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হওয়ার পরে আমি একে একে সব বাটা মশলা দেব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, তারপরে হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতন সব কিছু দিয়ে আমি কষাবো। কষানোর পরে একবার কষিয়ে নেওয়ার পরে আমি মাছের মুড়োগুলো বা মাথাগুলো আমি সব দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে মাছের মুড়োটা কষিয়ে নেব। এই যে পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি দুইবার। তারপরে আমি দিয়ে দেব মুগ ডাল। মুগ ডাল দেওয়ার পরেও আমি আর আরও একবার কষাবো। এই সময় মুগ ডালের থেকে একটি সুন্দর ফ্লেভার আসে। মুড়িঘণ্টের ফ্লেভারটা তখন আসলেই অনেক সুন্দর লাগে। তারপরে আমি গরম পানি করে দিয়ে দিয়েছি। এরপরে এক চামচ জিরা জিরার গুঁড়া, তারপরে এক চামচ চিনি, কয়েকটা কাঁচামরিচ, আরও দুইটা এলাচ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এরপরে যতক্ষণ না ডাল গলবে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। ব্যাস, রেডি আমার মুগ ডাল। আপনারা বাসায় ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।